সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির একটি গোপন স্ট্র্যাটেজিক রিপোর্ট এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই রিপোর্টটি awami league এর ঢাকা মহানগরে এই যে লকডাউন দিবস পালন লক্ষ্যে তৈরি করা হয়েছে, কিন্তু এর ভিতরে ভাষা, শব্দচয়ন আর পরিকল্পনা দেখে মনে হচ্ছে এটি কেবল কোনো সাংগঠনিক অনুষ্ঠান নয়, বরং রাজনৈতিক নিরাপত্তা নিয়ন্ত্রণ পূর্ণাঙ্গ এবং awami league এর লকডাউন রুখে দেওয়ার জন্য একটা নীল রূপরেখা বলতে আমরা বুঝি। আমরা একটু রিপোর্টটি প্রথমে আপনাদেরকে দেখাতে চাই যে রিপোর্টটিতে কি দেখানো হয়েছে সেটা একটু আমরা দেখেন। এখানে কি বলা হয়েছে আমরা সেই রিপোর্টটা একটু আপনাদেরকে আপনাদের উপস্থাপন করছি। দেখেন, এখানে স্ট্র্যাটেজিক রিপোর্ট ঢাকা নিরাপত্তা, কি ঘটবে রাজনৈতিক বিক্ষোভের আগে ঢাকা মহানগর মোট ছয় হাজার জন মোতায়েনকারী পুলিশ বেস নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এতে পুলিশ আনুষঙ্গিক ব্যক্তিগত নিরাপত্তা মিলিশিয়া পুলিশি কার্যবিধি রিফর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান ঝুঁকি সহিংসতা ছড়ানো, নাগরিকদের অধিকার এবং প্রস্তাবিত পদক্ষেপ। এই প্রস্তাবিত পদক্ষেপটা আপনি একটু মনে রাখবেন। স্বচ্ছতা, ইউনিফর্ম পরিচয় নিশ্চিতকরণ করা, কমান্ড কন্ট্রোল প্রোটোকল কায়দা মেনে কৌশলগত মোতায়েন এবং তৎকালীন মেডিকেল ইকুইপমেন্টের জনসংযোগ। আপনি দেখেন এই প্রথম জায়গাটা দেখবেন, এতে পুলিশের আনুষঙ্গিক ব্যক্তিগত মিলিশিয়া পুলিশ কার্য কার্যবেশি ইউনিফর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা লাগবে। তার মানে এই যে মিলিশিয়া যারা রাখবে, মিলিশিয়া, ব্যক্তিগত মিলিশিয়া। এবং এখানে আমরা যদি আরেকটা দেখি যে বাহিনী ও ম্যান পাওয়ার মোট মোতায়েন ছয় হাজার আটশো উনত্রিশ জন, উৎস নয় হাজার সদস্যের ব্যক্তিগত মিলিশিয়া থেকে নিয়োগ, কিছু সদস্যকে পুলিশ ইউনিফর্ম প্রদান। আপনি দেখেন ফরিদ ভাই আমাদের সাথে উপস্থিত আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিশ্লেষক এবং ব্লগার জনাব শেখ ফরিদ। আমি ফরিদ ভাইয়ের কাছে যেতে চাই। ফরিদ ভাই, রিপোর্টটা আপনি দেখলেন এবং রিপোর্টে যে জিনিসটা উল্লেখ করা হয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হয়েছে যে মিলিশিয়া বাহিনীকে এখানে খুব ইউনিফর্ম ভাবে হচ্ছে এবং যেটা বাংলাদেশের ইতিহাসে, আমি মনে করি বাংলাদেশ না, এই দক্ষিণ এশিয়ার ইতিহাসে এটা একটা বিরল, এবং কোন দেশের কোন একটা সাংবিধানিক দেশে এই ধরনের মিলিশিয়া নিয়োগ করা হয় এটা আমরা কখনোই দেখিনি।
জি। হুম, হুম।
এই মিলিশিয়া নিয়োগ করার মূল উদ্দেশ্য কি? এর মাধ্যমে awami league কে কত নির্মমভাবে দমন করার টার্গেট করা হচ্ছে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এরা কথায় কথায় কিন্তু বলে যে awami league ফ্যাসিস্ট, কিন্তু awami league তো এরকম মিলিশিয়া ব্যবহার করে নাই। এরা কথায় কথায় বলতো awami league নির্বাচন দেয় না, তিনের ভোট রাতে করে। এরা তো এখন নির্বাচনই দিতে চায় না। এরা বলতেছে পাঁচ বছর নাকি এমনি ক্ষমতায় থাকবে, এই ধরনের কথা তারা বলতেছে, আমরা শুনেছি। মিলিশিয়া বাহিনী করার আরেকটা কারণ এটা হচ্ছে এরা ইরানকে ফলো করতেছে। ইরানে এই ধরনের শরিয়া পুলিশ আছে, যেগুলো আপনার খোমেনির স্পেশাল পুলিশ, যারা তাদের বিপ্লবী গার্ড হিসেবে কাজ করে। এই ধরনের কিছু লোক এরা তৈরি করতেছে। ওই যে আট হাজার দশ হাজার মিলিশিয়া বাহিনী তৈরি করেছে না, যে সজীব ভুইয়া নাকি কে যেন বলেছিলেন, কে যেন আমার জাতীয় ভাতিজা বলেছিল, তারা এগুলো তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরা তৈরি করতেছে কিভাবে, মানে ঠিক ওই যে রাজাকার আলবদরের মতো, যেমন পাকিস্তান বাহিনী ছিল একাত্তরে, সাথে কাকে বানিয়েছিল আলবদর, মানুষকে চোখ তোলার জন্য, রাজাকার বানিয়েছিল দেখিয়ে দেওয়ার জন্য, আল শামস বানিয়েছিল বুদ্ধিজীবী, মানে এই ধরনের তারা এক একজন এক এক কাজ দিয়েছিল। তো এরকম এরা পুলিশের সাথে আর্মির সাথে পাশাপাশি এরা মিলিশিয়া তৈরি করবে এবং করে ফেলেছে, যারা এগুলো কাজ করবে awami league এর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। মূলত এই মিলিশিয়া বাহিনীটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করবে, বাংলাদেশ awami league এর বিরুদ্ধে কাজ করবে, এমনকি প্রকৃত বাম শক্তি যারা তাদের বিরুদ্ধেও কাজ করবে, প্রগ্রেসিভ যত মানুষ আছে তাদের মেরে ফেলবে। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের শিল্প সাহিত্যকে ধ্বংস করার জন্য মিলিশিয়া বাহিনী বানিয়েছে। এরা সবসময় ভীতি সৃষ্টি করবে। আপনি জানেন যে বর্তমানে শিক্ষকেরা শিক্ষকেরা এত ভয় পায় যে তারা ক্লাসে গিয়ে কি বলবে কি বলবে না, তারা টেনশনে থাকে। সুতরাং এরা বিভিন্নভাবে এই বাহিনীটা তৈরি করবে যাতে পুলিশের গায়ে দোষ না পড়ে, যাতে আর্মির গায়ে দোষ না পড়ে, কারণ তাহলে আন্তর্জাতিক গণমাধ্যমে সেটা চলে আসবে। কারণ পুলিশ আর সেনাবাহিনী যদি ওই কাজগুলো করে তাহলে সেটা সরাসরি আন্তর্জাতিক গণমাধ্যমে চলে আসলে আর ব্যাখ্যা দিতে হবে সরকারকে। তো এরা এই যে মিলিশিয়া বাহিনী তৈরি করেছে যাতে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর পাশে, পুলিশের পাশে, বিয়ে মানে সীমান্তরক্ষীর পাশে এরা যাতে নির্মমতা দেখাতে পারে, এই কৌশলের জন্য এদের নামানো হবে। কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু, যে বাংলাদেশের জনগণ কিন্তু এগুলো বুঝে বসে থাকবে না তারা।
জি চমৎকার। হুম
জি
জি ফরিদ ভাই চমৎকার বলেছেন। আমরা একটু দেখাতে চাই, কিছুদিন আগেই আমরা কিন্তু এটার উপরে রিপোর্ট বলেছিলাম যে ইউনিফর্মদের মিলিশিয়া নাকি নতুন রাজাকার আল বদর বাহিনী। আপনি আজকে সেই কথাটাই বললেন। আমরা একটু এখানে শুনি যে এখানে আমরা কি বলেছিলাম, সেটা একটু দর্শককে এক এক সেকেন্ডের সময়।
জি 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 বলুন।
কে দৌড়াবে তা নিয়ে এখনই টান টান উত্তেজনা।
শিওর।
বলে রাখা ভালো, এবার শুধু পুলিশ নয়, ইউনিফর্মে থাকবে কিছু মুখ যাদের পরিচয় আসলে পুলিশ নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাজধানীর আকাশে এখন ঘুরছে একটা শব্দ, ইউনিফর্মধারী মিলিশিয়া। এরা কারা? এরা কি ইউনিফর্মধারী মিলিশিয়া নাকি নতুন রাজাকার ও আলবদর বাহিনী? হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু আমরা তখনও করেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই কোনো একটা রাজনৈতিক দিবসের অনুষ্ঠান সামরিক ধাঁচে রুলস অফ এঙ্গেজমেন্টের কি দরকার, এই এবং এটা কি নিরাপত্তা প্রস্তুতি নাকি রাজনৈতিক শক্তি প্রদর্শনের বার্তা দিচ্ছে? পুলিশ বাহিনী কৌশলগত এই প্রস্তুতি আমাদের ইঙ্গিত দেয় দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সরকার কেবল বিরোধিতা নয় বরং জনসমাবেশকে সম্ভাব্য হুমকি হিসেবে দেখছে। তার মানে এই যে awami league এর যে লকডাউন প্রোগ্রাম, সেই লকডাউনকে বানচাল করার জন্য এহেন কোনো প্রস্তুতি নাই যা তারা করছে না। এবং এর মাধ্যমে আপনি কি মনে মনে করছেন যে কেন তৈরি হলো নয় হাজার সদস্যের বাহিনী আর কাদের নির্দেশে অপারেশন? আপনার কি মনে হচ্ছে ফরিদ ভাই, এর ভিতরে এর মাধ্যমে দেশে একটি গণহত্যা তৈরি করার জন্য, যা গণহত্যার কোনো কাকে দায়ী করবেন? মানে মিলিশিয়া বাহিনী যাকে দিচ্ছেন সে তো আইনি কোনো ভিত্তি নাই, তাহলে আপনি দায়ী কাকে করবেন?
নেই।
এরকম ভাবে পরিকল্পিত একটা গণহত্যা আয়োজনের কি প্রস্তুতি চালাচ্ছে সরকার?
অলরেডি তো গণহত্যা চলছে দেশে আনঅফিসিয়ালি। আমরা যেটাকে এই যে দেখেন প্রতি প্রতি মাসে প্রতি মাসে কতগুলো লাশ ভাসতেছে, প্রতিদিন কতগুলো রেপ হচ্ছে, প্রতিদিন কতগুলো মানুষকে পেটানো হচ্ছে। এই মব ভায়োলেন্স তো একটি গৃহযুদ্ধের অংশ, গণহত্যার অংশ। এগুলো তাদের পরিকল্পনা। এখন তারা সরাসরি বাহিনী তৈরি করে মাঠে নামবে, যাতে আপনি কিছু তাদের না করতে পারেন। কিছুদিন পর দেখবেন এদের আইনি ভিত্তি দেবে। আবার এই মিলিশিয়া বানাচ্ছে না, যদি তারা সফল হতে পারে, তাদের আংশিক সফলতা পায়, তখন তারা এদের আইনি একটা ভিত্তি দিবে তথাকথিত। এরা মাঠে নামবে এবং এরা গণহত্যা চালানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যত শক্তি আছে তাদের বিরোধিতা করার জন্য, এবং বাংলাদেশে যারা সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চায় তাদের হত্যা করার জন্য, এমনকি বাংলাদেশে যারা বাঙালি সংস্কৃতি ধরে রাখতে চায় তাদের হত্যা করার জন্য এই মিলিশিয়া বাহিনী বানাচ্ছে এবং তারা মাঠে নামবে, অলরেডি নেমে গেছে। কিন্তু আমি আমি শেষ মুহূর্তে যেটা বলবো যে শেষ মুহূর্তে বাংলাদেশের জনগণ এদেরকে তাড়াবে। হয়তো আমাদের অনেক কষ্ট হবে, ক্ষতি হবে, জানমালের ক্ষতি হবে, হচ্ছে অলরেডি হচ্ছে, ভবিষ্যতেও হবে, আরো হবে, কিন্তু এরা টিকতে পারবে না। তবে এরা যা প্ল্যান করতেছে টোটালি এটা পুরো নতুন কিছু না, এগুলো সব পুরনো কেস। এগুলো ইরান থেকে এই এই টেকনোলজি, মানে এই রাজনৈতিক টেকনোলজি যদি বলেন এটাকে, এটা তারা আমদানি করেছে ইরান থেকে। কিন্তু বাংলাদেশটা ইরান না। বাংলাদেশে জামাতের শিবিরের মুনাফিকি চরিত্র প্রকাশ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে যে এরা কি চায়। এরা শুধু মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করবে না। কয়দিন আগে বললো যে নারীদের তারা নারীদের ব্যাপারে কথা বলতে গিয়ে বললো না তাদের হিজাব পরতে দিব, বাধ্য করবো না, কিন্তু পরে তিন শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করার পরের দিনই তারা স্লোগান দিল হিজাব হিজাব। এখন আবার একবার বলতেছে নারী স্বাধীনতা দেবে। আবার কালকে শুনছেন তো জামাতের সদস্য কোনটা কি বলেছে, সে বলেছে নারীরা ঘরে থাকলে পুরস্কৃত করবে, মানে পুরো আফগানিস্তান স্টাইলে। এরা ধীরে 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 একটি রক্ষণশীল সমাজ গঠন করতেছে। পাশাপাশি এই যে তাদের মিলিশিয়া বাহিনী নামাবে যারা গণহত্যা চালাবে, কোনো সন্দেহ নাই, আপনার সাথে আমি একমত, রাজাকার আল বদর আল শামসের মতো গণহত্যা চালাবে বাংলাদেশে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই রিপোর্টে দেখা যায় পুলিশের পাশাপাশি রায়ট গিয়ার, ওয়াল ওয়ারলেস ব্রিগেড এবং রিজার্ভ ফোর্স প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। এইটা ইঙ্গিত করে যে যে কোনো ধরনের জনসমাবেশ প্রতিহত হলে সেটি দাঙ্গা হিসেবে গণ্য করায় দমন করার নীতি গৃহীত হয়েছে। তাছাড়া রুলস অফ এঙ্গেজমেন্ট বা আরওই যুক্ত মানে হচ্ছে যে কোনো সংঘর্ষ বল প্রয়োগের অনুমতি প্রস্তুত রাখা। তার মানে তারা যে কোনো ধরনের বল প্রয়োগ করতে পারে। এটি শুধু রাজনৈতিক বার্তা নয়, এটি এক প্রকার মানসিক নিয়ন্ত্রণ কৌশল, যাতে সাধারণ মানুষ ভয় পায়, রাস্তায় নামার আগে ভাবতে শুরু করে।
এই এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু ঢাকা কেন্দ্রিক প্রস্তুতি নাকি এর পিছনে আরো গভীর আঞ্চলিক?
কারেক্ট। না, গভীর গভীর সারা দেশে, এটা সারা দেশেই তারা এটা করবে। bnp কাজে লাগাবে, ছাত্র দলকে কাজে লাগাবে, জামাতকে কাজে লাগাবে, শিবিরকে কাজে লাগাবে। এনসিপি তো আর নাই, এদের এদের শিবিরেরই পাঁচ চার পাঁচ মুখের এক মুখ, এবং এই যে তাদের মিলিশিয়া বাহিনীটা নামাবে। তবে এটা নামানোর পরে আপনি দেখবেন দেশের চিত্র পাল্টে যাবে। বাংলাদেশের মানুষ এদের যখন এদের এই অ্যাগ্রেসিভ, এদের এই যে আগ্রাসনটা দেখতে পারবে, বাংলাদেশের মানুষ দেখবেন এদের প্রতিরোধ করবে। আপনি দেখেছেন তো এক রিক্সাওয়ালা কিভাবে খেপে গিয়েছিল। এরা যত সহজে মনে করতেছে তত সহজে এরা বাংলাদেশ দখল করতে পারবে না।
হুম
একাত্তরেও এরা পারে নাই। একাত্তরেও এরা একাত্তরেও এরা পাক বাহিনীর আর্মির সাথে তারা কাজ করেছে, এখন বাংলাদেশের আর্মির সাথে, এই তো পার্থক্য।
ফরিদ ভাই, আরেকটা জিনিস একটু প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে কালকে এনসিপির এখানে বোমা হামলা করেছে, যে একটা বোমা হামলা যে করেছে তাকে ধরা হয়েছে এবং পরবর্তীতে আমার দেশ, হ্যাঁ আমার দেশের একটা নিউজ পেয়েছে যে সে শিবিরের শাহবাগ থানার একটা কর্মী বা নেতা, পাশাপাশি ধানমন্ডিতে যে বাসে আগুন দেওয়া হয়েছে সেটা ছাত্র দলের যুব দলের এক নেতা দিয়েছে, সেটা ধরা হয়েছে, যুব দলের এক ছেলে আগুন দিচ্ছে।
এরা জি শিবির, সে শিবির করে। হুম হ্যাঁ হুম জি
তার মানে এই যে তারা পরিকল্পিত আগুন দিচ্ছে awami league এর প্রোগ্রামে, এই এনসিপিতে শিবিরের লোক হামলা করে তারা কি কি প্রমাণ করতে চাচ্ছে?
জি এরা তো ষড়যন্ত্র করায় উস্তাদ। এরা এই যে দেখেন পাঁচই আগস্টের জুলাই চব্বিশে জুলাইয়ের যে সন্ত্রাসী আন্দোলন ঘটলো, এরা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে। তো এরা তো বাসে আগুন দিবে, কারো পার্টি অফিসের সামনে গিয়ে গন্ডগোল বাঁধাবে। এ জামাত শিবির তো ষড়যন্ত্র করায় ওস্তাদ। এরা কোনো কালেই তো ষড়যন্ত্রের মধ্যে ষড়যন্ত্র করাতে তো তারা পিছিয়ে ছিল না, এটা করেছে।
হ্যাঁ
এবং দেখেন জি বলেন।
হ্যাঁ মুগ্ধর ভাই, জি মুগ্ধর ভাই সিনুকদের মতো ভাই মেরে ভাই ভাই গেইনার হবে আর কি।
জি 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 হ্যাঁ, বাই গেইনার হবে। আর দেখেন আপনি খেয়াল করেন যে ডাস্টবিন শফিক আবার বলেছে গণশত্রু, এই বদমাইশটা বলেছে ডাস্টবিন শফিক যে এই দেখেন এই বাসে যে আগুন দিয়েছে এটা নিয়ে সে কত লম্বা লম্বা কথা বলে। আর এরা এত পারে, এরা awami league কে বলে, এরা আবার ভিপি নূর বলে পঞ্চাশ বছর awami league ক্ষমতায় আসবে না, awami league পঞ্চাশ বছর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তাদের জন্য আর্মি আনতে হয়। শুধু আর্মি আনলে হয় না, সকল দল বাংলাদেশে এই মুহূর্তে সব দল ঐক্যবদ্ধ awami league এর বিরুদ্ধে, সব দল, এমনকি সরকার। আপনি বুঝতেই পারবেন না যে সরকার awami league এর বিরোধিতা করবে ঠিক আছে, কিন্তু এরা বিরোধিতা করতে চায় কেন? awami league এর তো অবশ্যই রাজনীতি করার অধিকার আছে, একটা গণতান্ত্রিক দেশ, তারা মিছিল করবে, আন্দোলন করবে, তার অধিকার নিয়ে কথা বলবে। মানে এদের পিটি, আর একদিকে বলতেছে পঞ্চাশ বছরে এদের খুঁজে পাওয়া যাবে না, আবার এদের পেটানোর জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছে। তার মানেটা কি দাঁড়াইলো?
হুম
তার মানেটা কি দাঁড়াইলো? এরা না পেয়ে শেষে মিলিশিয়া বাহিনী তৈরি করছে, কিন্তু বুমেরাং হয়ে যাবে, তাদের সকল কিছু বুমেরাং হয়ে যাবে, খুব শীঘ্রই দেখতে পারবেন।
জি চমৎকার বলছেন, জি চমৎকার বলছেন, চমৎকার বলছেন। ভারত পশ্চিমা দেশগুলো বাংলাদেশের স্থিতিশীলতা চায়, কিন্তু সেটি কোনো গণতান্ত্রিক নিয়ন্ত্রিত স্থিতি, অর্থাৎ সরকার যদি নিরাপত্তা নামে রাজনৈতিক ভিন্নমত নিয়ন্ত্রণ করে, তবু আন্তর্জাতিক মহল যেন প্রতিবাদ না করে, কারণ এতে আঞ্চলিক শান্তি বিঘ্নিত না হয়। এই প্রেক্ষাপটে ডিএমপির স্ট্র্যাটেজিক রিপোর্ট এক ধরনের প্রো এস্টাবলিশ ব্লুপ্রিন্ট হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। জনগণের কাছে প্রশ্ন, ঢাকার রাজনীতি এখন কতটা নিরাপদ? এদিকে ক্ষমতাসীনদের বড় সমাবেশ, অন্যদিকে বিরোধী দলের সীমিত অনুমতি। এর মাধ্যমে এ ধরনের কৌশলগত রিপোর্টের জনমনে ভয় তৈরি করেছে। যদি রাষ্ট্রীয় নিরাপত্তা পরিকল্পনা লক্ষ্য হয় রাজনৈতিক ইভেন্ট সুরক্ষা নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষের চেপে চেপে ধরা, তাহলে সেটি গণতন্ত্র নয়, এটি প্রশাসনিক রাষ্ট্রের চিত্র তুলে ধরে। আমরা মনে করি যে এর মাধ্যমে এই বাংলাদেশকে দাবিয়ে রাখা বা awami league কে দাবিয়ে রাখা সম্ভব না, এবং যে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা যেটা দেখেছি গত কয়েকদিন ধরে, গতকালকে থেকেই যে গণজোয়ার আমরা দেখছি, যে বিভিন্ন অঞ্চলে awami league এর যে গণসমাবেশ এবং মিছিল মিটিং যে পরিমাণে বেড়েছে, এ তাতে কোনো রকমই এই পাঁচ হাজার দশ হাজার পুলিশ দিয়ে বা মিলিশিয়া দিয়ে awami league কে দাবিয়ে রাখা যাবে না, এটা আমরা বিশ্বাস করি। এবং এর মাধ্যমে এই দমন নিপীড়নের মাধ্যমের ভিতর দিয়েই বাংলাদেশে awami league পূর্ব প্রতিষ্ঠিত হবে এবং গণতন্ত্র ফিরে আসবে এবং বাংলাদেশ আবার তার স্বমর্মী ফিরে আসবে, এটাই আশা করি। ইনশাল্লাহ তেরোই নভেম্বরে যে লকডাউন সেটা সফল হবে এবং ইউনূস সরকারের পতনের ভিত্তি রক্ষিত হবে বা প্রতিষ্ঠিত হবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ জনাব শেখ ফরিদ, ধন্যবাদ যারা আমাদের সাথে থাকছেন।